রাজ্যের দুটি লোকসভা আসনে মনোনীত দুই প্রার্থীকে এবার সংবর্ধনা জানালো বিজেপি প্রদেশ কমিটি। আগরতলায় দলের প্রদেশ কার্যালয়ে আয়োজিত এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে দুই কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব ও কৃতি সিং ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ও প্রদেশ বিজেপি সভাপতি। দুই প্রার্থীকে সংবর্ধনা জ্ঞাপন করে রাজ্যের দুটি আসনে পদ্মফুল ফুটিয়ে মোদীজিকে উপহার দেওয়ার জন্য উপস্থিত দলীয় নেতৃত্বদের প্রতি আহ্বান রাখেন বিজেপি প্রদেশ সভাপতি।
দেশের নির্বাচন কমিশন ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে অষ্টাদশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ। ভোটের দিন তারিখ ঘোষণা হওয়ায় স্বাভাবিকভাবে নির্বাচনী প্রচারে এবার আসবে তেজি ভাব। রাজ্যে রয়েছে লোকসভার দুটি আসন। ইতিমধ্যে দুটি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করে ভোট প্রচারে নেমে পড়েছে শাসক দল ভারতীয় জনতা পার্টি। আসন্ন নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। অপরদিকে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে পদ্মফুল চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রদ্যুৎ কিশোরের বোন কৃতি সিং দেববর্মা। দলীয় প্রার্থীদের নামের তালিকা আনুষ্ঠানিকভাবে ঘোষণা হওয়ার পর থেকেই ভোট প্রচারে নেমে পড়েছেন রাজ্যের শাসক দলের নেতা কার্যকর্তারা। এর মধ্যেই শনিবার আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে দলের দুই প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা জানালো প্রদেশ বিজেপি। এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে দুই প্রার্থী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলের এক ঝাঁক রাজ্য নেতৃত্ব। দলের দুই প্রার্থীকে সংবর্ধনা জানিয়ে এদিন প্রদেশ সভাপতি বলেন, দুটি কেন্দ্রে বিজেপি প্রার্থীদের জয়ী করে মোদীজির হাতকে শক্তিশালী করাই এখন একমাত্র লক্ষ্য। আর এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দলের নেতাকর্মীরা ভোট প্রচারে সামিল হবেন।
প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। আমাদের পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে যিনি রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেবজি আমাদের প্রার্থী হয়েছেন এবং তৎসঙ্গে আমাদের পূর্ব ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে লড়াই করছেন আমাদের এই রাজ্যের রাজ পরিবারের কন্যা এবং ছত্তিশগড়ে ওনার আধিপত্য, মানে ওনার শ্বশুর বাড়ি, তো আমাদের মহারানী কীর্তি সিং দেববর্মা আমাদের প্রার্থী হয়েছেন। তো কাজেই এই দুটি আসনে আমরা বিপুল ভোটে আমাদের প্রার্থীদেরকে জয়ী করে মোদিজির হাতকে শক্তিশালী করব। এবং আজকে কীর্তি সিং দেববর্মা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমি ওনাকে স্বাগত জানাই। আমাদের পার্টির কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, আমি ওনাকে স্বাগতম করছি, অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, Search India TNN.